সমস্ত রেসিপির টেস্ট একদিকে, আর এই নিরামিষ শিমের ভর্তা রেসিপি টেস্ট একদম স্বর্গ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ শিমের ভর্তা রেসিপি। গরম গরম ভাতে একদম মজাদার খেতে লাগবে। আপনার বাড়িতে অবশ্যই তৈরি করবেন। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি শিমের যে সাইডের শিরগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নেব। তারপর শিমগুলো দুফালি করে কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে শিমগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ঠান্ডার সিজনে গরম গরম ভাতে যে কোনো ভর্তা রেসিপি কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আমার মতো করে কে কে ভর্তা খেতে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শিম সেদ্ধ একেবারে হয়ে গেছে। গ্যাসের আঁচ অফ করে এগুলো ঠান্ডা করে নেব। এবারে একটা মিক্সিং জারে শিমগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব এক টুকরো আদা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক চামচের মতো কালো সর্ষে। এগুলো সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবারে কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। এবারে পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ দিয়ে ফুল আছে কিন্তু এটা আমি খুব ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না এটা একদম শুকনো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু যে কোনো রেসিপি খুব সহজভাবে তৈরি করানোর চেষ্টা করি, কেননা বাড়িতে বিভিন্ন কাজের চাপে কিন্তু টাইম হয়ে ওঠে না, তাই আমি চেষ্টা করি খুব সহজেই সমস্ত রেসিপি তৈরি করার। এই দেখুন বন্ধুরা, শিম ভর্তাটা একেবারে কড়াই থেকে উঠে উঠে আসছে, আর এটা অনেকটা শুকনো হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার শিমের ভর্তাটা একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে আমি এটা তুলে নেব। এই ভর্তার উপরে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব। এটা খেতে জাস্ট অমৃত। আমার কথা মতো একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।